আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিনুল ইসলাম শান্ত আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক রাজনীতি বিষয়ক আলোচনা অনুষ্ঠানে। প্রিয় দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এর মধ্যেই বলেছেন যে তিনি গাজা দখল করতে চান। তিনি বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র গাজা টেক ওভার করবে। তিনি সেই সঙ্গে বলেছেন যে যুদ্ধ বিধ্বস্ত গাজাকে তিনি পুনর্গঠন করতে চান বিশ্ববাসীর জন্য, বিশ্বের মানুষ যাতে এখানে বসবাস করতে পারে। আসলে তিনি তার এই পরিকল্পনা দ্বারা কি বোঝাতে চেয়েছেন? সুপ্রিয় দর্শক, এই খবরটি আপনারা এর মধ্যেই অনেকেই দেখেছেন, কিন্তু তার এই খবরকে নিয়ে এর মধ্যেই আমরা আরও যা জানতে পারলাম, তার সমর্থনে তার পররাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে ইউএস হাউস স্পিকার প্রত্যেকেই প্রশংসা করেছেন। এবং এই ঘটনাটি ঘটেছে গত রাতে, যখন আমরা দেখছি যে মার্কিন যুক্তরাষ্ট্র সফরে গিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণে মার্কিন যুক্তরাষ্ট্র সফরে গিয়েছেন এবং সেখানে হোয়াইট হাউসে তার সঙ্গে একটি দ্বিপাক্ষিক বৈঠক উত্তর সেখানে যে কনফারেন্স হয়েছে সেই কনফারেন্সে ডোনাল্ড ট্রাম্প তার এই আশা ব্যক্ত করেছেন যে তিনি গাজা টেক ওভার করবেন, মার্কিন যুক্তরাষ্ট্র গাজা টেক ওভার করবে এবং এটিকে তিনি বিশ্ববাসীর জন্য নিরাপদ করতে চান, পুনর্গঠন করতে চান। সেই সঙ্গে আমরা দেখছি যে এখন এর মধ্যেই গোটা বিশ্বজুড়ে যেসব আলাপ আলোচনা হচ্ছে এবং ডোনাল্ড ট্রাম্পের বক্তৃতায় আরও যেসব অংশ এসেছে তা থেকে যে তথ্য উপাত্তগুলো পাওয়া যাচ্ছে তার মধ্যে অন্যতম একটি হচ্ছে যে তিনি গাজা থেকে সব ফিলিস্তিনিকে বের করে দিতে চান। অর্থাৎ তিনি বলছেন যে আশেপাশের অন্য যে সকল মুসলিম রাষ্ট্র আছে সেখানে তাদেরকে চলে যেতে হবে। এটিকে বিশ্লেষকরা বলছেন যে এটি একটি সুস্পষ্ট এথনিক ক্লিনজিং পরিকল্পনা। সুপ্রিয় দর্শক, অর্থাৎ সেখানে আর ফিলিস্তিনিদেরকে থাকতে দেবে না গাজায়, তাদেরকে সেখান থেকে বের করে দিয়ে পুরো গাজার ভূখণ্ড ডোনাল্ড ট্রাম্প দখল করে নিতে চান এবং তিনি বলছেন যে এটি মার্কিন যুক্তরাষ্ট্রের একটি দখল করা অংশ হবে, মার্কিন যুক্তরাষ্ট্র এটিকে পুরোপুরি দখল করতে চায় এবং এটিকে পুনর্গঠন করতে চায়। আরেকটি তথ্য রয়েছে এখানে, এথনিক ক্লিনজিং, অর্থাৎ তাদেরকে এখান থেকে বের করে দেওয়া এবং এর পাশাপাশি শুধু এথনিক ক্লিনজিং না, এখানে যেটিকে ডিসপ্লেস বলা হয়, ডিসপ্লেস করা হচ্ছে, অর্থাৎ এখানকার জনবসতিকে তাদেরকে পুরোপুরি, যেটিকে আমরা ফোর্স ডিসপ্লেসও বলতে পারি, তাদেরকে ফোর্স ডিসপ্লেস করা হবে। সেই পরিকল্পনা দ্বারা সেটি প্রকাশ পাচ্ছে বলে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম, বিশেষ করে আমরা দেখছি আল জাজিরা, টিআরটি ওয়ার্ল্ড, তারা এই কথাগুলো বলতে চাইছে। সুপ্রিয় দর্শক, আমরা এর মধ্য দিয়ে আরেকটি তথ্য জানতে পারলাম, যেমন আল জাজিরায় লিখেছে এবং টিআরটি ওয়ার্ল্ডে লিখেছে যে তারা হামাসকেও, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যে কথা বলছেন যে হামাসকেও এখান থেকে পুরোপুরি তিনি বের করে দেবেন, তার মানে কি বিশ্ববাসীর জন্য বলতে কার জন্য এটিকে তিনি পুনর্গঠন করতে চান? সুপ্রিয় দর্শক, আলোচনার খুব গভীরে যেতে চাই না। এই ভূখণ্ডকে পুনর্গঠন করে আসলে ডোনাল্ড ট্রাম্প কাকে দিতে চান, কাকে উপহার দিতে চান, কার জন্য, কোন বিশ্ববাসীর জন্য এটি তিনি উন্নত করতে চান, সেটি প্রত্যেকটি মানুষই খুব ভালো করে বোঝেন। সুপ্রিয় দর্শক, এই যে গাজা যুদ্ধ বিধ্বস্ত, কেবল একটি যুদ্ধবিরতির পরপরে সেখানে মানুষ তার ঘরে ফিরতে শুরু করেছে। ঘর তো নেই, ধ্বংসাবশেষে ফিরতে শুরু করেছে। তারা একটি নতুন করে বাঁচার স্বপ্ন দেখতে শুরু করেছে। এর মধ্যেই যেসব তথ্যগুলো আসছে, যেমন গত দুদিন আগেই আমরা দেখেছি গণমাধ্যমে এসেছে ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন যে গাজার যুদ্ধবিরতি স্থায়ী নাও হতে পারে। তার মানে কি একটি নতুন ভীতি অলরেডি এর মধ্যে কাজ করছে গাজাবাসীর মধ্যে, এবং এই পরিকল্পনার মধ্য দিয়ে এই ভীতি আরও অনেক বেশি কাজ করছে। আবার আমরা ওদিক থেকে দেখছি তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান তিনি গণমাধ্যমকে বলেছেন যে নতুন করে আবার সংঘাত শুরু হতে পারে। তাহলে এইসব ঘটনার মধ্য দিয়ে আমরা যেটি দেখতে পাচ্ছি, মূলত এইখানে মধ্যপ্রাচ্যে একটি নতুন সমীকরণ দেখা দিচ্ছে। সেই নতুন সমীকরণ আসলে আরও অনেক বেশি সংঘাতের নাকি শান্তির, সেটি কি সুস্পষ্ট করে বলা যাবে? সুপ্রিয় দর্শক, আমরা এখন পর্যন্ত কখনোই মধ্যপ্রাচ্যে শান্তির কোনো পরিকল্পনা খুঁজে পাই নাই, তাই শান্তি খুব আশা করা যায় না। কিন্তু ডোনাল্ড ট্রাম্প যদি এই কাজ করেন, এবং তিনি করবেন বলেই মনে হচ্ছে, তার পররাষ্ট্রমন্ত্রী রুবিও তিনি বলেছেন যে ডোনাল্ড ট্রাম্পের এই পরিকল্পনায় তিনি পরিপূর্ণরূপে সহযোগিতা করবেন, গাজা টেক ওভার করা বাস্তবায়নে তিনি সহযোগিতা করবেন। শুধু তাই নয়, আমরা দেখছি ইউএস হাউস স্পিকার তিনিও তার এক্সে তিনি পোস্ট দিয়ে এর প্রশংসা করেছেন, এবং ডোনাল্ড ট্রাম্প তার বক্তৃতায় তিনি নিজেই বলেছেন যে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের লোকদের সঙ্গে কথা বলেছেন, তারা তার এই পরিকল্পনাকে সমর্থন করেছে। আসলে ডোনাল্ড ট্রাম্প মূলত তার সরকারে যারা রয়েছে হয়তো তাদের সঙ্গেই কথা বলেছেন এবং তারা সমর্থন করেছে। এর মধ্য দিয়ে ডোনাল্ড ট্রাম্পের শাসন ব্যবস্থার একটি নতুন অভিপ্রায় ব্যক্ত হলো, এবং এইসব ঘটনার মধ্য দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্ববাসীর নিকট তার নতুন একটি চরিত্র অথবা পুরনো চরিত্রকে পুনর্গঠন করে নতুন আঙ্গিকে হাজির করলো, এবং এই চরিত্র বিশ্ববাসী কিভাবে নেবে সেটি অবশ্য দেখার অপেক্ষায় থাকতে হবে। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।